ওস্তাদ ছাড়া কিছু করলে পাইন মারা খাওয়া লাগে, সেটা হারা হারা টের পাইলাম। এই যে টিউবওয়েলটা আমি বসাইলাম কালকে, কোনো রকম কোনো হেল্প ছাড়া, অনেক বালু চেক করে তারপরে দেখা গেছে কি এই টিউবওয়েলটা বসাইলাম। এখন মোটামুটি পানি মুখে লওয়ার মতো না, খাওয়ার মতো কি। তো ওস্তাদ ছাড়া কোনো কিছু করলে পাইন মারা খাওয়া লাগে। আমি একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমার কল। সো আমি এখান থেকে কলটা বসাইয়া এই যে মোটরের মাধ্যমে মোটরের মাধ্যমে আমি কি করলাম, এখানে নিলাম। সো এটা মোটর লাগাই দিছি, দেখতে পাচ্ছেন হাফ করা একটা মোটর। অনেকে বলে যে কল চিপলে নাকি ভালো হয়ে যায়। এখন আমি মোটর চালাই রাখছি সারা রাত, রাতে ভিডিও দিতে পারি নাই, এই জন্য এখন দিলাম। জম্মের নোনা, এত পরিমাণ নোনা, এই যে দেখতে পাচ্ছেন, মানে ফেনা সৃষ্টি হয়ে যাইতেছে, কিন্তু ভালো পানি আসতেছে, প্রচুর পরিমাণ পানি আসতেছে, প্রচুর পরিমাণ পানি আসতেছে, কিন্তু মানে খাওয়ার মতো না। এখন কি করা যায়, কি করলে হ্যাঁ এই যে লবণ পানি মিষ্টি করা যাবে। আর আপনাদের বালুর লেয়ার সম্বন্ধে কোনো যদি ধারণা থাকে তাহলে আমার একটু জানায়েন। সারা রাতে এটা নিয়ে পরিশ্রম করছি, মোটামুটি সারা রাতে বলা চলে, কিন্তু কোনো ধরনের কোনো কাজ হইতেছে না। তার আগে অবশ্য মিস্ত্রি I call বসাই দিয়ে গেছে আরেক সময়, কিন্তু হচ্ছে গিয়ে কাজ হয় নাই। এখন আমি নিজে নিজে বসাইছি, তা তো কাজ হইতেছে না। সো এখন আর ভালো লাগতেছে না, মানে সারা রাত পরিশ্রম করার পরে এই ধরনের একটা হ্যাঁ সমস্যা। আপনারা কমেন্ট করে জানাবেন যে আসলে মানে কোন লেয়ারে বালু লেয়ার কিরকম হইলে তারপরে পানি ভালো উঠে, এটা একটু জানাবেন। আর অবশ্যই ওস্তাদ ছাড়া কিছু করতে যাবেন না। আমার মনে হয় ওস্তাদ ছাড়া করে পাইন মারা খাইলাম, যদিও তার আগে মিস্ত্রিরা কল বসাই দিয়ে গেছে, কিন্তু ভালো হয় নাই তেমন। এখন আমি নিজে বসাইলাম, এখন আরো জঘন্য, এখন আরো জঘন্য, মানে মুখে লওয়া যায় না, মারাত্মক মারাত্মক লেভেলের। আপনি মুখে দিয়ে হুম ইয়ে করতে পারবেন না, কি করতে পারবেন না, মানে রাখতে পারবেন না, না খাবেন কিভাবে, আপনি খাবেন কিভাবে বলেন। তো আসলে বহুত চেষ্টা করলাম একটা কল বসানোর জন্য, কোনো মতে পানি মিষ্টি উড়াইতে পারি না। তো অনেক। আচ্ছা, আপনারা যদি জানেন যে কোন লেয়ারে কোন বালু লেয়ারে পানি ভালো উঠে, তাহলে আমার একটু জানায়েন।